জানলাগুলো একটু খুলে দাও তো বাইরে।
নমস্কার। আজকের এই শুভ দিনে, শুভ লগ্নে আমরা সকলেই সমবেত হয়েছি নওদা পঞ্চায়েত সমিতির হলে। আজকে রাখি পূর্ণিমা, এই দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশেষ করে আজকের এই সময়কালে ইতিমধ্যেই মঞ্চে আমাদের বিডিও সাহেবকে পেয়েছি, সর্বোপরি আমাদের জেলা পরিষদের শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ শফিউজ্জামান, সেই সঙ্গে মঞ্চে উপস্থিত আছেন আমাদের এসআই ম্যাডাম, বিআইও সাহেব, অন্যান্য পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মকর্তারা, কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েতের প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতির সমস্ত আরো যারা নেতৃত্বে আছেন, পাশাপাশি আমার স্নেহের ছাত্র ছাত্রীরা আছেন, মাস্টারমশাইরা আছেন, এলাকার অনেক গুণীজন ব্যক্তি আছেন, তাদের সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই আজকের এই শুভ লগ্নে। আজকের দিনটির তাৎপর্য তোমরা ভেবে দেখো, উনিশশো পাঁচ সাল, সেই সময় বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, বাংলাকে ভাগ করার চক্রান্ত হয়েছিল। তখন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার ঠাকুর বাড়ি থেকে খালি পায়ে পথে নেমেছিলেন কলকাতার রাজপথে, এবং শহীদুল বলছিল না, গান গাইতে গাইতে তিনি কলকাতার রাজপথ থেকে তার পরিবারের বাড়ি থেকে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর গুরুদেব তিনি খালি পায়ে রাস্তায় নেমেছিলেন। হাজার হাজার মানুষ সেদিন রাস্তা দুধারে সারিবদ্ধভাবে সেই দৃশ্য দেখেছেন, কলকাতার সেই দৃশ্য। হাঁটতে হাঁটতে গান গাইতে গাইতে গুরুদেব নাখোদা মসজিদ, যেটা আমাদের পশ্চিম বাংলার সব থেকে বড় মসজিদ, মুসলমানদের তীর্থক্ষেত্র, সেই সব থেকে বড় মসজিদ সেই নাখোদা মসজিদ, সেই মসজিদে ইমাম সাহেবকে ডেকে তার হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন এবং তাকে বুকে জড়িয়ে ধরে সেদিন প্রমাণ করেছিলেন, আমরা হিন্দু মুসলমান, এদেশ আমাদের, এদেশে আমরা একসাথে থাকতে চাই, কেউ আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। সে আহ্বান করেছিলেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সাল। আজকে নতুন করে আবার কোথায় যেন মেঘ দেখাচ্ছে, আবার নতুন করে এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ এক শ্রেণীর রাজনীতি করবার জন্যই চক্রান্ত করে বাংলাকে ভাগ করার আবার স্বপ্ন দেখছি, আবার বাংলার মানুষকে বিভ্রান্ত করছে, বাংলার মানুষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। বাংলার মানুষ সেদিনও বঙ্গভঙ্গ চাইনি, আজও চাই না। বাংলার মানুষ চাই আমরা হিন্দু মুসলমান একসাথে বাস করছি, একসাথে বাস করব। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কালচার, এটা আমাদের সংস্কৃতি। তাই তো সেদিনও নজরুল গেয়েছিলেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কারণ ভাবনাই ছিল আলাদা। এদেশ আমাদের দেশ, এদেশ থেকে আমরা কোথায় যাব? আজও আজও যেন কিছু মানুষ চক্রান্ত করেই চলেছে, বাংলাকে বিভাজন করতে হবে, সাম্প্রদায়িকতার ভিত্তিতে বাংলাকে নতুন স্বপ্ন দেখাতে হবে, ধর্মান্ধতার জিগির তুলে বাংলাকে ভাগ করতে হবে। এই যেন নতুন পরিকল্পনা, নতুন উদ্দেশ্য নিয়ে আবার বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা চলছে বাংলাকে নিয়ে। আমাদের মানুষ কদিন আগে মুর্শিদাবাদকে, মালদা মুর্শিদাবাদকে নর্থ বেঙ্গলের সঙ্গে নিয়ে বিহারের কিছু রাজ্যকে নিয়ে আলাদা একটা রাজ্য তৈরি করবার জেলাকে নিয়ে পরিকল্পনা হচ্ছে সংসদে দাঁড়িয়ে। সেদিনও আমরা প্রতিবাদ করছিলাম, আমরা এটা মানি না। আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা হিন্দু মুসলমানের বিভাজন চাই না, আমরা বাংলার মানুষ, আমরা বিভাজন চাই না। এ মাটি আমাদের মাটি, এদেশ আমাদের দেশ। আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা সেই ধর্মে বিশ্বাস করি। আমরা এখানে মেজরিটি, হিন্দু ভাইয়েরা এখানে মাইনরিটি। সে মাইনরিটি ভাইদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা নিজের বুকে রক্ত দিয়ে, শেষ রক্ত দিয়েও তাদের মর্যাদা, তাদের সম্মান রক্ষা আমরা করব। এটা আমাদের কর্তব্য। সেই কর্তব্যকে হাতিয়ার করেই আমরা চলতে চাই। তাই সকলের কাছে, আজকের প্রজন্মের কাছে আমরা আবেদন করব, আমরা নতুন করে সেই খেলায় যেন লিপ্ত না হই, যারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে, যারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যই বিভাজনের রাজনীতি করছে, আমরা তার থেকে যেন বিরত থাকি, আমরা যেন এদেশকে অটুট রাখি, এই সংকল্প। তাহলে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকে মর্যাদা বা সম্মান দেওয়া হবে, কবি কবিগুরু নজরুল ইসলামকে সম্মান দেওয়া হবে, যদি আমরা সেটা রক্ষা করতে পারি। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে আজকের এই রাখি পূর্ণিমার দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিয়ে এই দিনটিতে ছুটি ঘোষণা করেছেন, আমরা গর্বিত। এবং আমাদের রাজনৈতিকভাবেও এই দিনটি পালন করার জন্য ব্লকে ব্লকে নির্দেশ এসেছে, আমরা যেন একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। আমরা হিন্দু মুসলমান যেভাবে চলি সেটাই যেন আমাদের বিরাজ থাকে এবং আমরা সেই নির্দেশ আমাদের রাজ্য নেতৃত্ব দিয়েছেন, প্রশাসনিক মাধ্যমেও বিডিও সাহেবের কাছে সেই নির্দেশ এসেছে। প্রত্যেকটা ব্লকে ব্লকে এইভাবে রাখি পূর্ণিমার দিনটি আমরা পালন করব এবং সর্বত্রই আমরা হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা আমরা পৌঁছে দেব। এই কটা কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।